দশটা আমি আসলাম না, অর্ধেকটা নামাই দিলি। হ্যাঁ,
কথা কয় না, কথা কয় না।
লম্বা লম্বা।
কেরা দুই কেরা।
ইউনিয়নের এক দুই ও চার নং ওয়ার্ডের নদী ভাঙ্গন এলাকা, এখানে সরকারি দুটি হেলিপোর্ট রয়েছে। এই নদী ভাঙ্গনে সরকারের শত শত কোটি টাকা নষ্ট হতে চলছে। তদুপরি আমাদের এলাকাবাসীর ফসলি জমি, ঘর বাড়ি ভেঙে নদীর গর্ভে বিলীন হতে চলছে। মাননীয় সরকার এবং পানি উন্নয়ন বোর্ডের প্রতি আমাদের উদারত আহ্বান, বিষয়টি সরজমিনে তদন্ত করে দ্রুত কাজ কার্যকরী করার জন্য আমাদের উদারত আহ্বান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি বেশি বিরক্ত করতে চাই না এবং বেশি কথা বলতেও চাই না, শুধু দুইটি কথা বলবো যে আমাদের এই এক দুই এবং চার এই এলাকার নদী ভাঙ্গন এই রোধ হচ্ছে না, এই মর্মে কিছু কথা বলবো। সেটা হলো যেখানে কিছু সামান্য কিছু জিও ব্যাগ পড়েছে সেখান থেকে একটু হয়তো রোধ হলেও তার চেয়ে বেশি নষ্ট হয়ে যাচ্ছে আমাদের এই এলাকা, যেখানে দুই দুইটি আশ্রয় কেন্দ্র, সেখানে হাজার হাজার লোক বসবাস করে। তারা আজ এই নদী ভাঙ্গন নদী ভাঙ্গনের কারণে ছত্রভঙ্গ হয়ে যাচ্ছে, তাদের কোনো স্থায়ীভাবে কোনো ঠিকানা হচ্ছে না। আমরা সরকারের কাছে অনুরোধ করব যে অতি শীঘ্রই আমাদের এই এক দুই চার এই নদী ভাঙ্গনের প্রকল্প, নদী ভাঙ্গনের এই এলাকাটাকে আমাদের জন্য যেন একটু রক্ষা করে, যে নদী ভাঙ্গনের রোধ থেকে যেন আমরা একটু রক্ষা পাই। আমাদের তিন নং তিলাই ইউনিয়ন এক দুই এবং চার নং ওয়ার্ড, দক্ষিণ তিলাই এবং দক্ষিণ ষাট গোপালপুর গ্রাম, নদীর পূর্ব পার যেখানে জিও ব্যাগ ফেলেছে সেখান থেকে আমরা আরো জনগণ সবাই মিলে আরো এক হাজার মিটার দৈর্ঘ্য বাঁধ চাচ্ছি। আমাদের সরকারের কাছে এটাই আমাদের বিশেষ আবেদন। আর কিছু বলবো না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।
রহিম। আমার সাংবাদিক যারা আছেন এখানে, এই চার নম্বর বা দুই নম্বর ওয়ার্ডের জনগণ আছেন, সবার প্রতি রইল সালাম আলাইকুম। তা আমি বেশি কিছু বলবো না, কেননা আমাদের যে অবস্থা হয়েছে, আমরা খুব গরিব, তারপরেও এখানে দুই তিনটা কুচুগ্রাম আছে, তারা অসহায়, তারা যদি নদীর গর্ভে চলে যায় তাহলে দুঃখজনক, এরা কোথায় যাবে? তা আমি মাননীয় উপদেষ্টার কাছে বিশেষভাবে জোর অনুরোধ করছি, আপনি দয়া করে আমাদের সাতশো মিটার আপনি অতি তাড়াতাড়ি দিবেন। আপনার কাছে আবারও দৃষ্টি আকর্ষণ করছি, কেননা আমাদের বাল বাচ্চা বাঁচানোর মতো কোনো কোনো উপায় নাই। আপনি দয়া করে আমাদের এই নদী ভাঙ্গন প্রতিরোধ অবশ্যই অবশ্যই আপনি এটা দৃষ্টি করবেন। এই বলে আমি আবারও বলছি, আপনার কাছে দৃষ্টি আকর্ষণ করছি, আপনি তাড়াতাড়ি উদ্যোগ নেবেন। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
তবে আমি জেলা তনে উপজেলা তনে কুড়িগ্রাম জেলা যে যে দায়িত্ব মন্ত্রণালয় পর্যন্ত যে যে দায়িত্ব যে যে জায়গায় আছেন, আমাদের এই যে কষ্টটা বেদনাটা আমি বিশেষ অনুরোধ করে আপনাদেরকে বলছি, আমার জীবনেও চারবার বাড়িটা ভাঙছি, আমরা চাই না আর এই যে বাড়িটা আমরা ভাঙি মনে চাই না। আগে তাও অন্য জমি নিয়ে আমাদের নদী ভাঙলে মানে অন্য জনে জায়গা দিছে, এখন দেখেন এই বিশাল একটা এলাকা, এই এলাকা যদি ভ্রমণ করে এখন আর কেউ কারোর জন্য জায়গাটা দিবে না। তবে আমি আমাদের উপর মানে পানি উন্নয়ন বুটকা ভাইরা এবং যারা যে অবস্থায় আছেন উপর নেবেলের সবাইকে আমরা অনুরোধ করে বলছি, এই যে আমাদের দুঃখ বেদনাগুলো আমাদের এই যে নদীটা বাদ দিলে তাতে আমরা শান্তি ভোগ করতে পারবো। তবে আমার এটাই শেষ আবেদন, আপনারা ভালোভাবে উদ্যোগ নেবেন আমাদের।
এক দুই চার নং ওয়ার্ডের বাসিন্দা। আমরা দুধকুমার নদীতে ভাঙনে আমরা হাজার হাজার একর জমি আবাদ করি। এখানে চার নম্বর ওয়ার্ডের দুটি গুচ্ছ গ্রাম আছে। এই গুচ্ছ গ্রামে একশো বিশ জন ফ্যামিলি বাস করে, যারা অতি দরিদ্র, ভূমিহীন। নদী ভাঙনের কবলে গুচ্ছ গ্রামটি দুইটি রক্ষা না হলে আমাদের এই একশো বিশ জন ফ্যামিলি কোথায় যেয়ে দাঁড়াবে, তাদের কোনো স্থান থাকে না, থাকবে না। আর এখানে আমাদের যে ভাঙ্গন, নদী ভাঙ্গন যেভাবে শুরু হয়েছে, তাতে আমাদের এই অঞ্চলের এক, দুই এবং চার নম্বর ওয়ার্ডের মানচিত্র থাকতেছে না। এই মর্মে আমি মাননীয় সরকারের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, অতি শীঘ্রই যেন আমাদের এই দুধকুমার নদীটি এক, দুই, চার নম্বর ওয়ার্ডের এই ভাঙ্গন রোধ থেকে রক্ষা করে এবং সাতশো মিটার, ন্যূনতম সাতশো মিটার বাঁধ হলে আমাদের এক, দুই এবং চার নম্বর ওয়ার্ডটি আমাদের রক্ষা হয়। এবং অসহায় গরিব মানুষ এখানে বাস করে, চর অঞ্চল, তাদের দুঃখের।
চ্যানেল ডিজিটালকে ধন্যবাদ জানাই। আমি আব্দুল সালাম, উপজেলা প্রতিনিধি। আমি দাঁড়িয়ে আছি বর্তমানে ভুরুঙ্গামারী উপজেলার তিলাই ইউনিয়নের দক্ষিণ তিলাই এলাকার। এখানে আমরা এসে যেটা দেখতে পারলাম, উৎসুক জনতা জনতা তাদের আহাজারি জানানোর জন্য মানববন্ধন তৈরি করেছেন। এখানে এর ইতিমধ্যে আপনারা জানতে পেরেছেন যে উজানের ঢলে ভারী বর্ষণের ফলে যে এলাকায় যে বর্ষণের ফলে যে পানি বাহিত হয়েছে, সেখানে অসংখ্য গাছগাছালি এসে আসছে, সাথে এই এলাকার ভিটে মাটি তো দূরে সবকিছু কেড়ে নিয়ে যাচ্ছে অকাল গ্রাসে। এখানকার মানুষ অনেক কষ্টে আছে। এখানকার শিক্ষা প্রতিষ্ঠান, মসজিদ, মন্দির যেটাই বলেন সেটা অত্যন্ত ভঙ্গুর অবস্থায় আছে। এখানকার জনগণ যেটা জানিয়েছেন যে এখান থেকে অনেক আগে সরকারি স্থাপনায় এখানে জিও ব্যাগ ফেলানো হচ্ছে, কিন্তু কাজটা বন্ধ হয়ে আছে। এলাকার লোক এটা জানিয়েছেন যে আমাদের কাজ বন্ধ থাকা।
দুর্ভাগ্য আপনার সরকারের উপরে আমার অনেক দাবি, আমার অনেক ক্ষতি হয়েছে, জায়গা জমি সব ভাঙ্গিয়া নদী নিয়ে গেছে গা। আমরা থাকবার মতো কোনো জায়গা নাই। সরকারের কাছে আমার আবেদন, আমাদের দেখার জন্যে সবাই আবেদন করবেন। নদী সব কিছু ভাঙ্গে নামাই নিয়ে গেছে, আমার থাকার মতো কোনো জায়গা নাই। নদী বান্ধার জন্য আপনার কাছে, সরকারের কাছে আমার আবেদন থাকলো, আপনারা এই নদী ভাঙ্গার দয়া।
এই পৃথিবীর মানুষগুলোর, এই পৃথিবীর মানুষগুলোর বড়ই কঠিন মন। সবাই শুধু বুঝে সবার স্বার্থের প্রয়োজন, সবাই শুধু বুঝে সবার স্বার্থের প্রয়োজন। এই পৃথিবীর মানুষগুলোর, এই পৃথিবীর মানুষগুলোর বড়ই কঠিন মন। সবাই শুধু বুঝে সবার স্বার্থের প্রয়োজন, সবাই শুধু বুঝে সবার স্বার্থের প্রয়োজন। আবু বকর উমর এখনে নাই, সত্যবাদী মানুষ পাওয়া দায়। আবু বকর উমর এখনে নাই, সত্যবাদী মানুষ পাওয়া দায়। বিচারপতি ভুলছে এখন, বিচারপতি ভুলছে এখন সত্যের শাসন। সবাই শুধু বুঝে সবার স্বার্থের প্রয়োজন, সবাই শুধু বুঝে সবার স্বার্থের প্রয়োজন। এই পৃথিবীর মানুষগুলোর, এই পৃথিবীর মানুষগুলোর বড়ই কঠিন মন। সবাই শুধু বুঝে সবার স্বার্থের প্রয়োজন, সবাই শুধু বুঝে সবার স্বার্থের প্রয়োজন। টাকার তরে বিক্রি করে মন, ভালোবাসায় শুধু প্রহসন। টাকার তরে বিক্রি করে মন, ভালোবাসায় শুধু প্রহসন। বিচারপতি ভুলছে এখন, বিচারপতি ভুলছে এখন সত্যের শাসন। সবাই শুধু বুঝে সবার স্বার্থের প্রয়োজন, সবাই শুধু বুঝে সবার স্বার্থের প্রয়োজন। এই পৃথিবীর মানুষগুলোর, এই পৃথিবীর মানুষগুলোর বড়ই কঠিন মন। সবাই শুধু বুঝে সবার স্বার্থের প্রয়োজন, সবাই শুধু বুঝে সবার স্বার্থের প্রয়োজন। মানুষ এখন মানুষ করে খুন, কাটা গায়ে দিতে চাই নুন। মানুষ এখন মানুষ করে খুন, কাটা গায়ে দিতে চাই নুন। বিচারপতি ভুলছে এখন, বিচারপতি ভুলছে এখন সত্যের শাসন। সবাই শুধু বুঝে সবার স্বার্থের প্রয়োজন, সবাই শুধু বুঝে সবার স্বার্থের প্রয়োজন। এই পৃথিবীর মানুষগুলোর, এই পৃথিবীর মানুষগুলোর বড়ই কঠিন মন। সবাই শুধু বুঝে সবার স্বার্থের প্রয়োজন, সবাই শুধু বুঝে সবার স্বার্থের প্রয়োজন। সবাই শুধু বুঝে সবার, সবাই শুধু বুঝে সবার স্বার্থের প্রয়োজন, সবাই শুধু বুঝে সবার স্বার্থের প্রয়োজন।